আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আপনাদেরকে আমি শিখিয়ে দিব AH টেলিকমে কিভাবে অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এবং ব্যালেন্স কিভাবে অ্যাড করতে হয়। তাহলে আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে আপনার AH টেলিকমে প্রবেশ করে দেবেন। তাহলে আমি এখানে প্রবেশ করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আপনার এনআইডি কার্ডের পিছনেরটা এবং সামনেরটা এখানে দিয়ে দিবেন। তাহলে আপনি প্রথমে আপনার সামনে ছবিটা তুলবেন, তারপর পিছনেটা তুলবেন, ঠিক আছে? নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে ইউজার নেম সবটা এখানে বসায় দিয়ে তারপর এখানে লেখা আছে ইউজার নেম, তারপর পাসওয়ার্ড। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইনে ক্লিক করে দেবেন। তাহলে আমি এখানে লগ ইন করে দিচ্ছি। আমি আমার মোবাইল নাম্বারটা এবং পাসওয়ার্ডটা দিয়েছি, তারপর লগ ইনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে, তারপরে এখানে আপনার পিনটা দিয়ে দিবেন। তারপরে আমি এখানে পিনটা দিয়ে দিচ্ছি। তারপর ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করলে আপনার AH Telecom account খুলে গেছে। তারপরে এখানে ব্যালেন্স অ্যাড করবেন কীভাবে, তাহলে আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি কীভাবে ব্যালেন্স অ্যাড করতে হয়। তারপর এখানে লেখা আছে অ্যাডভান্স, এই অ্যাডভান্সে ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি এমএনে ক্লিক করে থাকবে, এখানে ক্লিক করে দেবেন। ড্রাইভে বা ব্যাংকে ক্লিক করে দেবেন না। তারপরে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আপনার যদি পার্সোনাল বিকাশ থাকে বা পার্সোনাল নগদ থাকে বা পার্সোনাল রকেট থাকে, এখানে ক্লিক করে দেবেন। তো আমার পার্সোনাল বিকাশ আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে বিকাশে সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাই দিয়ে এখানে লেখা আছে ট্রানজ্যাকশন আইডি, ঠিক আছে? এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে এন্টার অ্যামাউন্ট, এখানে লেখা আছে অ্যামাউন্ট, আপনি কত টাকা অ্যাড করবেন এখানে দিয়ে দেবেন। তারপর পিনটা দিলে আবার এখানে লেখা আছে অ্যাড নাও, ঠিক আছে? এখানে ক্লিক করলে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তাহলে আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কীভাবে AH Telecom account খুলতে হয় এবং ব্যালেন্স অ্যাড করতে হয়।